দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জানাই আসসালামু আলাইকুম। আমি যেখানে অবস্থান করছি এখন এই মুহূর্তে, এটি কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা বোয়ালি ইউনিয়ন নাটনাবার ও শিয়ালার মধ্যস্থানে। আর আমার পিছে যেই গেটটি দেখতে পাচ্ছেন, এটি শিয়ালার দাখিল মাদ্রাসা। এটি স্থাপিত হয়েছে আপনার উনিশশো নিরানব্বই সালে এবং এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার যে চারতলা বিল্ডিং, সে বিল্ডিং এর কার্যক্রম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি বিল্ডিং নির্মাণ করার সময় যে প্রথমে যে ধাপটি হলো যে কলম নির্মাণ করা, সে নির্মাণের কাজ চলছে। এবং আমার পাশে পাথর দেখছেন এবং যে বিল্ডিং করা, চারতলা বিল্ডিং করার জন্য যে মাটি খোঁড়া হয়, সেই ওই ধারে আপনারা দেখছেন মাটি পালা দেওয়া আছে। তো দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের যেটি যে পেজটি আছে সেই পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।